রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের কোষাধ্যক্ষের কার্যালয়ে অবস্থান নেয় ছাত্রদল। এ সময় তারা প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার দাবিতে দরজায় তালা ঝুলিয়ে দেয়। ভেতরে চেয়ার টেবিল ভাঙচুর চালানোর অভিযোগও ওঠে। এরপর থেকেই মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম বন্ধ হয়ে যায়। এ ঘটনায় রাকসু জিএস পদে মনোনয়ন তুলতে আসা সালাউদ্দিন আম্মার অবরুদ্ধ হয়ে পড়েন। পরে সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভে নামেন। বেলা 1:15টার দিকে তালা ভেঙে দেন শিক্ষার্থীরা। উত্তেজনার মধ্যেই ফের শুরু হয় মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম। প্রতিরোধের মুখে পিছু হটে ছাত্রদল। তবে এ ঘটনায় শিক্ষার্থী ও ছাত্রদলের মধ্যে দফায় দফায় চলে হাতাহাতি ও বোতল নিক্ষেপের ঘটনা। এ সময় তিনজন শিক্ষার্থী ও একজন গণমাধ্যম কর্মী সহ মোট চারজন গুরুতর আহত হন। একই দিন বিকেলে সিনেট ভবনে অনুষ্ঠিত হয় জরুরি মতবিনিময় সভা। তবে সভা থেকে ওয়াকআউট করে ছাত্রদল ও গণতান্ত্রিক ছাত্রজোট। তাদের অভিযোগ, সভায় আলোচনার অনুকূল পরিবেশ ছিল না। অন্যদিকে নির্বাচন কমিশন জানায়, ভোট গ্রহণ পূর্ব নির্ধারিত তারিখ 25 সেপ্টেম্বরই অনুষ্ঠিত হবে। তবে নবীন শিক্ষার্থীদের ভোটাধিকার বিষয়ে সোমবার সিদ্ধান্ত জানানো হবে। শিক্ষার্থীদের ভোটাধিকার নিয়ে দাবি, পাল্টা প্রতিরোধ আর ওয়াকআউটের ঘটনায় উত্তেজনা আরও ঘনীভূত হলেও কমিশন বলছে, তফসিল অনুযায়ী 25শে সেপ্টেম্বরই অনুষ্ঠিত হবে রাকসু নির্বাচন। Uttarbhumi, Rajshahi.